এই আমাদের মেঘপুর গ্রাম, যেখানে মানুষ আর প্রকৃতি মিলেমিশে থাকে।
ওরে বাবা, আকাশের ওইটা কি আগুনের গোলা নাকি?
মুহূর্তের মধ্যে গ্রামের শান্ত পরিবেশ ধুলোয় ঢেকে গেল।
কে তোরা? আমার মেঘপুর গ্রামে বিনা অনুমতিতে ঢোকার সাহস কার হলো?
মহাকাশ যান থেকে বেরিয়ে এলো অদ্ভুত দর্শন এলিয়েন জ্যাপ।
কই থেকে আইছস তুই ভূত? আমার গ্রাম থেকে ভাগ! ওরে বাবা, এটা মানুষ না ভূত? আমার লাঠি নিয়ে এ কেমন খেলা খেলছে?
ভয় পাবেন না দাদি, আমি শান্তি চাই, আপনাদের ক্ষতি করতে আসিনি।
এই নিন দাদি, তিরিশ সেকেন্ডে গরম গরম ভাত তৈরি।
তোর এই কঙ্কাল শরীরে এত বুদ্ধি আসলো কই থেকে রে দাদু? বেশ কিউট তো তুই।
জ্যাপের জাদুর কাছে এখন অসম্ভবও সম্ভব হতে লাগলো।
হাল্ক ভাই থাকলে তো কষ্ট করে চাপা লাগতো, জ্যাপ তো ম্যাজিক দেখাইলো।
জ্যাপ ভাই, আমাগো স্পেসে নিয়ে চলেন, আপনিই এখন আমাগো বস।
এমন অমৃত বিরিয়ানি জীবনেও খাই নাই রে।
এখন তো এই এলিয়েনটাই গ্রামের সেলিব্রিটি, আমি মনে হয় কেউ না।
আগে সবাই আমার পিছে ঘুরতো, এখন জ্যাপকে নিয়ে ব্যস্ত। আমার শক্তির দাম নাই।
এই গ্রামে আর আমার থাকা হবে না, আমি কালই দূরে কোথাও চলে যাব।
হাল্ক তার ব্যাগ গুছিয়ে চিরতরে গ্রাম ছাড়ার প্রস্তুতি নিল। বিদায় মেঘপুর, ভালো থাকিস সবাই।
রাগ করিস না নাতি।
জ্যাপ তো মেহমান, তাই সবাই আদর করছে। তুই তো ঘরের ছেলে।
হাল্ক ভাই, রাগ করবেন না, আমি তো শুধু আপনাদের সাহায্য করতে চেয়েছিলাম।
আপনিই মেঘপুরের আসল পাহাড়দার। আমার জাদুর সাথে আপনার সাহসের তুলনা হয় না।
ঠিক আছে জ্যাপ, আমি থাকবো, তবে তোমার কাজের স্পিড একটু কমাতে হবে ভাই।
হাল্ক ভাই আর জ্যাপ ভাই জিন্দাবাদ! মেঘপুর গ্রাম জিন্দাবাদ!
মেঘপুর গ্রামে আবার শান্তি ফিরে এলো। হিরো হওয়ার জন্য শক্তি নয়, মনই যথেষ্ট।
বন্ধুরা, হিরো হতে হলে বড় একটা মন লাগে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। একা একা দেখবেন না বন্ধুরা, বন্ধুদের সাথেও শেয়ার করবেন কিন্তু।
পরের পর্বে আপনারা কি দেখতে চান, কমেন্টে জানান।
দেখা হবে বীর হাল্কের পরের তাণ্ডবে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।